علينا واختفت منه البدور مثل حسنك ما رأينا قد يا وجه سروري. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، سلام. أنت شمس أنت بدر أنت نور فوق نوري، أنت إكسير غالي، أنت مصباح الصدور. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. يا حبيبي يا محمد يا عروس الخافقين، يا مؤيد يا ممجد، يا إمام القبلتين، يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربي إني ظلمت نفسي فاغفر لي يا إلهي. আয় আল্লাহ, ইয়া আকরাম আল্লাহ আকরামিন আল্লাহ, তোমার বান্দা হলে তোমার ওলির গণনি আল্লাহ কবর ভাইয়া জমা হইছেন দেব আল্লাহ। আল্লাহ তোমার বান্দা হলে আল্লাহ আজকের মহফিলে যে আইছেন আল্লাহ তারা রাওয়াগান তারে কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ আজকে তোমার ওলির মহফিল তোমার বন্ধু আগলে জান দিয়া মাল দিয়া আল্লাহ সাহায্য সহযোগিতা করছেন, সমস্ত আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এর খবর খান্তা মদিনায় তৈবাত নবীজির রওজা তরনিয়া পৌঁছাই দেও। আল্লাহ দয়াল নবীজির রূহ খান্তা আল্লাহ আমরা রূহে আল্লাহ রূহ সারা খান করে দিলাম রে আল্লাহ। আল্লাহ নবীজির জুমলা সাহাবায়ে কেরাম সাহাবাতে কেরাম তবে তবে তাবিন জুমলা বুজুর্গানে দিন তামাম উম্মতে মুহাম্মদের রুহে তৈবার মধ্যে পৌঁছাই দেও। আল্লাহ আমরা মজলিসে আল্লাহ কত মা জননীরে কবরের মধ্যে রাখি দিছি, আল্লাহ মায়ার বাবা চলতে কবরের মধ্যে রাখি দিছি রে আল্লাহ। আল্লাহ আমরা মা বাবা বলে কবর তুমি আমরা রাতের দিকে চাইতরা রে আল্লাহ। আল্লাহ আমরা মা বাপরে তুই মাফ ভালো করে দিলাইও। আল্লাহ আমরা বাবার কবরের টুকরা খান তারা তুমি জান্নাতের বাগান বানাইলাইও রে আল্লাহ। আল্লাহ দুনিয়ার মিসাল আওলাদ জমিন তুলে যাওয়ার বাদে নাতি নসার দৌলত তার খেয়াল ছুটি যায়। আল্লাহ নাতি নসায় তার বাপর খেয়াল করেন না, তারে পাউরি নাই। আল্লাহ একদিন আমরা মা বাপরে আল্লাহ আমরা মা বাবার কথা তোমার কাছে আর কেউ কইতো না রে আল্লাহ। আপনার জমিন থাকতে আমরা মা বাপরে তুমি মাফ না করে দিলাই রে বাবা। আল্লাহ আমরা দাদা দাদিরে মাফ খান করে দিলাইও। আল্লাহ আমরা নানা নানিরে মাফ খান করে দিলাইও। আল্লাহ আপনার যারা গেছেন তামাম কবর দাঁড়ার মধ্যে আল্লাহ আজ গুরু সব বানাইতা পৌঁছাই দিও। আল্লাহ তারারে মাফ করে দিও, মাগফিরাত করে আল্লাহ জান্নাতে ফেরদৌস খানা নায়াত খানা করিও। আল্লাহ আজ তামাম ওর সওয়াব বানাইতে আল্লাহ খাস করে দে আজ তুই আর মধ্যে পৌঁছে। আল্লাহ তোমার ওলির দরজাতে কুলো লাগালো করে দিও রে আল্লাহ। তোমার ওলির মহফিল আপনার খের রাওয়া খান তারে বেকার করিও না রে আল্লাহ। আল্লাহ রাজি রূহ আপনার সবরূপে কুশারা যেখানে করে দিলাইও। আল্লাহ রাজির পয়স দিয়া আল্লাহ আপনারে পয়স দিয়া আপনার করে দিও। আল্লাহ তোমার ওলি বাগানের যাবর উসিলায় তোমার বান্দা ওলাই সরকার কালিয়াতে পুরাই দিও না রে আল্লাহ। আল্লাহ সবর যাওয়াই মকাসিদ করলে পুরা খান করে দিলাইও। আল্লাহ যারা আল্লাহ আজকের মহফিল ছাগল দিয়া শরীক হইছেন, জিন্নির শরীক হইছেন, তারা জুমলা মধ্যে গান হলে তুই মাফ খান করে দিলাইও।
আল্লাহ তারারে তুমি মুনি তারা জুমলা মধ্যে গান করে তুমি মাফ খান করে দিলাইও। আল্লাহ তারারে দুনিয়া এবং আখিরাত বালাই খান আল্লাহ তুমি নসিব খান করিও। আল্লাহ তারার মুরাদে মকসুদ রে পুরা খান করে দিলাইও। আল্লাহ তারার জুমলা পেরেশানি রে দূর খান করে দিলাইও। আল্লাহ আমরার জিন্দেগির জানা অজানা ছোট বড় তামাম গুনাহ খাতারে মাফ খান করে দিও। আল্লাহ আমরা নেক আমলের তৌফিক এনায়েত খান করে দিও। আল্লাহ আমরা সিনার মধ্যে তোমার নাম খান জারি করে দিলাইও। আল্লাহ জাজির আমরার বুজুর্গানে দ্বীন হলোর উসিলায় আল্লাহ আপনার সবর জাহিরি বাতিনি সমস্ত দুরুস খান করে দিলাইও। আল্লাহ আপনার ইজ্জতর জিন্দগি খান তা দান খান করিও। আল্লাহ জিল্লতি জিন্দগি তোনে ফানা দিও। আল্লাহ আপনার রুহানি ইসমানি বিমার করে জিবা খান করে দিলাইও। আল্লাহ বহুতে আজগু আইয়া দুয়ার খাস্তে গার হইছে আল্লাহ তারা তুমি বেমার খাতায় তুমি জিবা খান করে দিলাইও। আল্লাহ তোমার কাছে তুমি এমন করে কাছে আমি দরখাস্ত খান রাখলাম জমাত লই আল্লাহ তারা বেমার খাতায় শিফা খান করে দিলাইও। আল্লাহ ইনুর বাচ্চা তারা বিদেশ বাড়িতে ইয়া গেছেন আল্লাহ চেন্নাই, আল্লাহ এগুতারে তুমি মুনিবে তো বেমার খাতায় সুস্থ করিয়া হায়াত খান তোর খান করে দিলাইও। আল্লাহ আমসাবাসী তামাম উদগান করে তুমি মাফ খান করে দিলাইও। আল্লাহ আপনার দুনিয়া এবং আখিরাতের বালাই খান আল্লাহ তুমি নসিব খান করিও। আল্লাহ হর বলার ফিতনাত করে আমরা হেফাজত খান করিও। কার গজবরে আর হল করে মাহফুজ আর মামুন হন রাখিও। আল্লাহ আপনার সমস্ত আল্লাহ তুই মুনিতে অভাব অনটনে দূর খান করে দিলেও। আল্লাহ তোমার কাছে খুঁজিয়া দেব আল্লাহ আপনার যারা যারা আওলাদ দিছে আপনার আওলাদ তারে লেখ জিন্দেগি খান দান খান করি। আওলাদ হলোর কারণে মা বাপের জমিন শর্মিন্দা খান করিও না রে আল্লাহ। আওলাদ হলোর কারণে মা বাপের জমিন শর্মিন্দা খান করিও না। আল্লাহ আমার আওলাদ হলোর তুমি নেক জিন্দেগি খান তা দান খান করিও। আল্লাহ এখন তারে বিদ্যা বুদ্ধি দিয়ে মালামাল খান করে দিলেও। আল্লাহ এখন তারে নে আল্লাহ তুমি মনিবে তোমার আর তোমার হবিবর তরিকা মতো চালাইব আইও। আল্লাহ আমরা সবর মুরাদ মকসুদ পুরা খান করে দিলাইও। আল্লাহ আমরা সমস্ত জিন্দগির মধ্যে একমাত্র আল্লাহ তোমার ঘর তোমার হবিবর রোজা তোর হাজিরি খান আল্লাহ নসিব। সোনার মদিনা না দেখাইয়া আমরা রেখে মৌতাল করিও না রে আল্লাহ। সোনার চান্দ রোজা তোর খান না দেখাইয়া আল্লাহ আমরা রেখে মৌতাল করিও না। সোনার চান্দ রোজা তোর না দেখাইয়া আমরা রে মৌতাল করিও না। আর বার জমিন না নিয়ে আল্লাহ আমরা রে আমার কাপড় খান না বিন্দাইয়া আল্লাহ আমরা রে কাপড় কাপড় খান বিন্দাই আইও না। আল্লাহ ওক্তে মৌতর সময় বিদেশ তার মা বাবার রূপ ধরিয়া আইব ইমান খান তারে লুটিতে চাইব। আল্লাহ এই সময় খানা তোমার কাছে খুঁজিয়া দয়াল নবীজির সামনে রাখি আল্লাহ আপনার পীর দলের সামনে রাখিয়া দয়াল নবীজির দস্তে মুবারক সিনার মধ্যে কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে মউত খান করিও। দুনিয়া খাট ডাক কোন সময় করবো ভূত হইয়া না রে বাবা, জোয়ান মরে বুড়া মরে আমরা আরে ইন্না লিল্লাহি পড়িবা কেউ হইতাম পারি। ডর করে রে বাবা, আন্দার ঘর ঘর কালো তুমি কি যা ব্যবহার করো আল্লাহ, আন্দার ঘর কালো যাইবার লায়ক হইছে কি না হইছে ভাইয়া? আল্লাহ তোমার কাছে খুঁজিয়া এই জমিনে আপনারে মাফ ভালো করে যাইও রে বাবা। আল্লাহ এই জমিনে মাফ ভালো করে আল্লাহ। শেখ সাদিয়া বলছেন, শুনি দমকে দরুজে উমিদ বিন বদারা বনে কাবো অকসদ করি। কিয়ামতের দিন বিলে তুমি নেককার গুলোর সঙ্গে বদকার গুলোরে মাফ করে দিতায় কইছো রে বাবা। আমরার বুজুর্গ গুলোর সঙ্গে আমরারে মাফ করে দে আল্লাহ, আমরার বুজুর্গ গুলোর সন্তানের গুলো দিয়ে আর আমরারে মাফ করে দে। দয়াল নবীজির শাফাআতে কুবরা খান আল্লাহ আমরারে আল্লাহ লক্ষ্য নসিব খান করিও। হাসরের ময়দান নবীজির জান্নাত তলে তোমার আরশ ছায়ার স্থানের মধ্যে খান রাখিও আল্লাহ। আজকে তামাম সওয়াব খান আল্লাহ আজি আমরা বুজুর্গ রামপুরি সাহেব, গোবিন্দপুরি সাহেব, বারিকনবী সাহেব, বাগপুরি সাহেব, আল্লাহ ঠিক বসি রংপুরি যত বুজুর্গ হল আসন আল্লাহ এই জন্য এই স্টেজে দি সাইডে রে বা এখন যায় জলে রে বা আল্লাহ, ইটা ইটা বুজুর্গ হলো রয়েছে একটু দেখছি আল্লাহ আমরা না খাস্তা গুলোর উপরে আজকে জিম্মাদারি এর লায়ক নাই। তারারে আল্লাহ তুই মুরিবে রু তারার ফয়েজ দিয়ে আপনারে ফয়েজ দিয়ে আপনার করে দিলাইও, তান তার খাতিরে আপনার দোয়া খান তারে কবুল আর মঞ্জুর খান করে দিও আল্লাহ। দাদির উসিলা সফর সফরে দুনিয়া এবং আখিরাতের ভলাই খান আল্লাহ তুমি নসিব খান করিও। রব্বানা তাকাব্বাল হাযা দুআ বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা সারাতিল মুসজিরা।